আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সকালে নাস্তা বানাচ্ছিলাম, তো নাস্তা করতে এসে মনে হলো যে ফুলকপি যেহেতু আছে তো আলু দিয়ে ভাজি করি। আর আলু দিয়ে এভাবে ফুলকপি ভাজিটা আমার সবসময় খুব পছন্দের। তো বিশেষ করে আম্মা যেভাবে করে তো সেভাবে আমার হয় না, কিন্তু তারপরেও ভালোই লেগেছে খেতে। আর আম্মা কীভাবে জানি করে খেতে খুব ভালো লাগে। তো এইভাবে সকালে ফুলকপি আলু দিয়ে ভাজিটা করে নিয়েছি। খুবই সিম্পল, কোনো মশলা নেই, শুধু হলুদ আর একটু জিরা দিয়েছি। তো এভাবে সবসময় আম্মাকে দেখেছি করতে। আর অনেকেই দেখি যে এই ভাজিটাতে আদা রসুন দেয়, তো আদা রসুন দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে না, এই জন্য আমি আদা রসুন দেই না। তো আম্মাকে জিজ্ঞেস করেছিলাম যে আম্মা আদা রসুন কি দেয় নাকি? আম্মা বলল যে না, আদা রসুন দেই না, শুধু জিরা দিই আর তেজপাতা আর হচ্ছে এই হলুদ। দেখে মনে হচ্ছে যে হলুদটা বেশি পড়েছে, আসলে হলুদটা বেশি পড়েনি, এটা মোবাইলের কারণে হয়েছে। আর লাইট দেওয়া ছিল দুইটা, এই জন্য মনে হয় হয়েছে। তো এইভাবে আপনারা ভাজিটা করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আমি সামান্য একটু পানি দিয়েছিলাম যেন একটু সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। যদিও আমার ছেলেরা সবজি খুব বেশি পছন্দ করে না সকালে রুটির সাথে খেতে, তবে এই সবজিটা পছন্দ করেছে। আর বাহিরে থেকে যখন নাস্তা আনা হয় সকালে, তো ওইখানে যে সবজি থাকে ওই সবজিটা আবার ওরা খায়। আর বাহিরের মানে সবজিতে কী থাকে ঠিক বুঝি না, তো এই সবজিটা ওরা একটু খেতে চায়, কিন্তু ঘরে যতভাবেই সবজি করি না কেন সকালে রুটির সাথে ওরা খেতে চায় না। তো আমি আর আমার দুই ছেলে তিনজনই সকালে নাস্তা রেডি করে নিয়েছি, তিনজনের জন্যই আর কি। আর ছোটো ছেলে স্কুলে চলে গিয়েছে, বড় দুইজনের জন্য। দুইজনের স্কুলই দেরিতে, একজনের পরীক্ষা চলছে আর একজনের ক্লাস সাড়ে বারোটা থেকে শুরু হয়। তো এই জন্য ওদেরকে সকালে নাস্তাটা দিয়েই আমি দুপুরের জন্য রান্নাটা করে নিচ্ছি। তো যখন রান্না করতে আসছিলাম ছেলেরা বলছিল যে আজকে বিরিয়ানি রান্না করো। তো একটা মোরগ নিয়েছিলাম, তো বিরিয়ানি কি রান্না করব চিন্তা করছিলাম। পরে আবার ভাবলাম যে যাক অল্প একটু রান্না করি, একবেলা খেতে পারলেই হবে। তো এইভাবেই আমি অল্প বিরিয়ানি রান্না করে ফেলেছি। আর আজকে আমি একটু কাজ হাতে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করার জন্য চেষ্টা করছি আর কি। তবে রান্নাঘর যেহেতু পুরা রান্নাঘর পরিষ্কার করব একদিনে হবে না, তো দুই থেকে তিন দিন সময় লেগে যায়। আর এভাবে কিছুদিন পর পর আমি পরিষ্কার করি, অন্তত ছয় মাস বা চার মাস পরে পরে আমি রান্নাঘরটা এভাবে পরিষ্কার করার চেষ্টা করি। বছরে দুইবার বা তিনবার আমার পরিষ্কার করা হয়। তো এভাবে পরিষ্কার করলে দেখা যায় ঘরের যে কোনাকানি সবই পরিষ্কার হয়ে যায় এবং যে তেলাপোকা বা পোকামাকড় এগুলা হয় না। আর যেটা সাধারণ পরিষ্কার এটা প্রতি মাসেই করা হয়। তো এভাবে পরিষ্কার করার চেষ্টা করি আর কি রান্নাঘরটা। আর এখানে আমি চা বানিয়ে নিয়েছি চারজনের জন্য। সকালবেলা আমি চা খাইনি, চা করতে গিয়ে দেখি যে দুধ কম, তো দুই ছেলেকে চা দিয়েছিলাম আর আমার জন্য চা করা হয়নি। পরে আমার হাজব্যান্ড এসেছে, ওকে বলেছিলাম দুধ নিয়ে আসার জন্য। তো এটা হচ্ছে প্রায় সাড়ে দশটার দিকে আর কি। তো তখন ও দুধ নিয়ে আসার পরে আবার সবার জন্য চা বানিয়েছি।
আমার ঘরে অন্যান্য খাবার না থাকলেও চলে, তবে চা থাকতেই হবে, চা না খেলে চলেই না। আর যখনই চা বানাই তখনই আমার দুই ছেলের জন্য চা করতে হয়। আর যখন পরীক্ষা চলে তখন তো কোনো কথাই হয় থাকে না। তো পরীক্ষার সময় দেখা যায় কোনো কোনো সময় তিন থেকে চার বা বা পাঁচবারও চা খাওয়া হয়। আর এদিকে আমার বিরিয়ানি রান্নাটাও হয়ে গিয়েছে, তো উপরে হালকা করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বিকালের নাস্তার জন্য একটু মাছের কাবাব বানাবো, তো মাছগুলো একটু আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। আর মাছ সিদ্ধের সময় আমি মশলা দিয়েছি আদা রসুন, সামান্য একটু এলাচের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদ হলুদ দিয়েছি যেন যেন মাছটা দেখতে খারাপ না লাগে। আর এই তো মাছটা আমি এই ফাঁকে বেছেও নিয়েছি। আর যে কাজ করে তো তাকে আমি রান্নাঘরটা পরিষ্কার করতে দিয়েছি, তো ও পরিষ্কার করছে আর আমি মাছটা বেছে নিয়েছি। তো সব কিছু নামিয়ে যখন পরিষ্কার করছে দেখা গিয়েছে ঘরটা অনেক বেশি এলোমেলো হয়ে গিয়েছে, রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করার মতো কোনো অবস্থা নেই। আর আমি এখানে কাঁচা পেঁয়াজ, তারপরে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা রসুন সামান্য করে, তারপরে হচ্ছে জিরা, আর হচ্ছে একটা ডিম আর কাবাব মশলা দিয়েছি। মেজো ছেলে কয়েকদিন মাছ ভালোই খেয়েছে, তো এখন আর একদমই মাছটা খেতে চাচ্ছে না, তো ওকে খাওয়ানোর জন্য আসলে কাবাবটা করেছি। আর বড় ছেলে মাশাআল্লাহ সবই খায়, খাবার দাবারের তেমন কোনো প্রবলেম করে না। ছোট ছেলে একদমই মাছ বা শাক সবজি কিছুই খায় না। তো এইভাবে মাছ মাঝে মাঝে আমি কাবাব করে রাখি যেন মাছের যে ঘাটতি বা মাছের যে অভাবটা এটা পুরা হয়। মাছটা মাখাতে গিয়ে হাতে কয়েকটা কাটা লেগেছে, তখন মনে হচ্ছে আসলে চোখে মনে হয় কম দেখছি, বয়স মনে হয়ে গিয়েছে, তো কাটাগুলো চোখেই পড়েনি। আর একটু ভালো করে মেখে রাখছিলাম যেন মশলা আর মাছ একসাথে ভালো করে মিশে যায়। আর আমি এই কাবাবগুলো বানিয়ে একদম ফ্রিজে রেখে দিয়েছি। আমার মশলা রাখার যে র্যাকটা ছিল রান্না করে, তো এটা সবগুলো মশলাই মেয়েটা বের করে পরিষ্কার করে দিয়েছে। আর আমি ভালো করে ঢাকনাগুলো লাগিয়ে দিয়েছিলাম, কারণ এতগুলো মশলা বের করে আবার পুরো জারগুলো ধোয়া অনেক সময়ের ব্যাপার, আবার গুছানোটা অনেক সময়ের ব্যাপার। আর যেহেতু কিছুদিন পর পর আমি মশলার জারগুলো এমনি পরিষ্কার করে রাখি, তেল চিটচিটে হয় এই জন্য, তো খুব বেশি মশলার জারগুলো নষ্ট হয়নি বা অপরিষ্কার হয়নি। তবে ঝুড়িগুলো একটু ময়লা হয়েছিল, এই জন্য সবগুলাই আমি পরিষ্কার করে নিয়েছি। আর মশলাগুলো আমি সবগুলো আবার এভাবে সেট করে রেখেছি, যেহেতু যেই র্যাকটাতে ছিল প্লাস্টিকের, তো এই র্যাকটাও আমি ধুইতে দিয়েছি, তো এটা এখন আর সেট করব না। আর এদিকে রান্নাঘরের এক সাইড পরিষ্কার করতে করতে অনেক সময় হয়ে গিয়েছিল, তো পরে মেয়েটাকে বলেছি যে বাকিটা আরেকদিন করব, কালকে করব, তো তুমি আজকে চলে যাও। তো একটা সাইড পরিষ্কার করতে অনেক সময় লেগে গিয়েছিল, শুধু চুলার পাশটা।
আর বাকি যে বেসিনের পাশটা এটা রয়ে গিয়েছে, তো এটা পরের দিন আবার পরিষ্কার করেছি। তো বিকেলের চা নাস্তা তৈরি করছি, তো কাবাবগুলো এখন ভেজে নিচ্ছি আর চাটা তৈরি করে নিচ্ছি। কাবাবটা আমি ডিপে রেখে দিয়েছিলাম, তো এই জন্য একটু উপরে সাদা সাদা দেখা যাচ্ছে, বরফ হয়ে গিয়েছিল। তো পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে আবার সুন্দর খুলে গিয়েছে। মাঝে মাঝে কাবাব ভাজতে গেলে আমার কাবাব খুলে যায়, তো এই কাবাবগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, একটা কাবাবও খোলেনি। আমি একসাথে সবগুলো কাবাব দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, ভাবছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, তবে সবগুলো কাবাব একসাথে নেয়নি। একটু তাড়াহুড়া করছিলাম, কারণ বড় ছেলে খেয়ে আবার কোচিংয়ে যাবে বিকালে নাস্তা সেরে, তো এই জন্য তাড়াহুড়া করছিলাম। এখন দুধটাও বরফ হয়ে রয়েছে, তো অল্প দুধ ওকে আগে চা বানিয়ে দিব ভাবছিলাম, পরে দেখি যে না, দুধটাও বরফ ছেড়েছে। আর এই তো আমার রান্নাঘরের অবস্থা, তো সবগুলো মশলার জার চুলার নিচের সাইড পুরাটাই হাঁড়ি পাতিল দিয়ে ভরা, তো এখানে রাখার কোনো উপায় নাই, তাই মশলার জারগুলো এখানে উপরে রেখেছি। আর উপরে রেখে আমার একটু কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে। তো যেগুলো প্রয়োজনীয় মশলা যেমন হলুদ, মরিচ, লবণ, এগুলা উপরেই রেখেছি যেন হাতের কাছেই থাকে, আর বাকিগুলা একটার উপর আরেকটা রেখে দিয়েছি। আর এই তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে চাটাও হয়ে গিয়েছে। মাছের কাবাবটা কিন্তু খেতে অনেক ভালো লেগেছিল, আর আমি টমেটো সস দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো আমি যেহেতু সস খাই না, তো সস ছাড়াই আমার কাছে ভালো লেগেছে। এই তো সারাদিনের কাজকর্মের ছোট্ট একটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।